প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আলোচনা করব আধুনিক পদ্ধতিতে সরিষা চাষ, কিভাবে সরিষা চাষ করলে অধিক ফলন পাবেন তা নিয়ে। এখানে দিগন্ত জোড়া একটি সরিষা ক্ষেত দেখতে পাচ্ছেন এবং এইখানে যে চাষি সরিষা চাষ করেছে তিনি আধুনিক পদ্ধতিতে সরিষা চাষ করেছেন। কিভাবে তিনি চাষ করেছেন আজকে আপনাদের তা দেখাবো। সরিষা বাংলাদেশের একটি প্রধান তেল জাতীয় শস্য। এটি থেকে বিরাট একটি পরিমাণ আমরা তেল পেয়ে থাকি। এখানে যে পোকাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লেডি বার্ড বিটেল, অর্থাৎ এই পোকাকে বলা হয় ন্যাচারাল এনিমি। সরিষা ক্ষেতে অনেক ধরনের পোকা দেখা যায়, যেমন জাপ পোকা, বিছা পোকা এবং পাতা সুড়ঙ্গকারী পোকা। এই লেডিবার্ড বিটেলগুলো এই পোকাগুলোকে খেয়ে আপনার সরিষা ক্ষেত থেকে পোকার আক্রমণ অনেকাংশে কমিয়ে দেয়। আর এখানে দেখতে পাচ্ছেন মৌমাছি। সরিষা ফুলের পরাগায়নের অন্যতম প্রধান মাধ্যম হচ্ছে এই মৌমাছি। এরা এক ফুল থেকে আরেক ফুলে নেকটার সংগ্রহের জন্য উড়ে যায়। ফলে যখন নেকটার সংগ্রহ করে তখন পরাগরেণুগুলো এদের শরীরে লেগে অন্য ফুলে যায় এবং পরাগায়ন করে। এইখানে এই প্লটে দেখতে পাচ্ছেন লাইন পদ্ধতিতে সরিষা চাষ করা হয়েছে। আমাদের দেশের অধিকাংশ কৃষক ব্রডকাস্টিং অর্থাৎ বীজ ছিটিয়ে সরিষা চাষ করে থাকেন, ফলে গাছগুলো লিকলিকে হয়ে যায় এবং সরিষার দানা ভালোভাবে বড় হয় না। কয়েক ধরনের সরিষা চাষ করতে পারেন, তার মধ্যে বাড়ি সরিষা বারো, বাড়ি সরিষা চোদ্দ, পনেরো এবং সতেরো এবং বিনা চার এবং বিনা দশ জাতের সরিষা একটি উন্নত জাতের উদাহরণ। এখানে এই প্লটে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে সরিষা চাষ করার কারণে খুব সহজেই একজন চাষি তার জমির আগাছা নিড়ানি দিয়ে পরিষ্কার করতে পারেন। কারণ আগাছা দমন করা ফসল চাষ করার জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম বা উপাদান। কারণ পর্যাপ্ত পরিমাণ যদি আগাছা আপনার থেকে যায় তাহলে জমিতে যে সার প্রয়োগ করবেন সেগুলো আগাছা শুষে নেবে এবং গাছগুলো দুর্বল হয়ে যাবে। তাই আপনি মালচিং পদ্ধতিতেও এই আগাছা দমন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমন ধান কাটার পরে যে খড় ছিল সেই খড় দিয়ে এখানে মালচিং করা হয়েছে। ফলশ্রুতিতে মালচিং দেওয়ার ফলে দেখেন এই জমিতে অধিক পরিমাণ সরিষা ফুল দেখা যাচ্ছে। আপনি চাইলে আপনার পাশের বা ডোবা বা খালবিল থেকেও কচুরি পানা দিয়েও এই মালচিং ব্যবহার করতে পারেন। মালচিং দেওয়ার ফলে মাটি থেকে অতিরিক্ত পানি বাষ্পীভূত হবে না, মাটিতেই পর্যাপ্ত পরিমাণ ময়েশ্চার বা পানি জমা থাকবে। ফলে গাছ সবসময় পানির চাহিদা পূরণ করতে পারবে এই ময়েশ্চার থেকেই।
কখন সরিষা চাষ করার উপযুক্ত সময়? সাধারণত আমন ধান কাটার পরপরই জমিতে জো থাকতে থাকতেই জমি চাষ দিয়ে সরিষা বীজ বপন করতে হয়। জমি প্রস্তুতির সময় পর্যাপ্ত পরিমাণ সার প্রয়োগ করলে আশানুরূপ ফলন পাবেন। এখানে আপনাদের দুটি প্লট দেখাচ্ছি। একটিতে আগের যে প্লটটি দেখেছিলেন সেটিতে কোনো প্রকার মালচিং ছিল না, কিন্তু এটিতে মালচিং থাকার কারণে দেখেন এই জমিতে সরিষার পাতার সাইজ অনেকটা বড় এবং ফুলের সংখ্যাও বেশি। যেহেতু পাতার সাইজ বড় সেহেতু খাদ্য প্রস্তুত হবে বেশি, আর বেশি খাদ্য প্রস্তুত হলে গাছ পর্যাপ্ত পরিমাণ ফুড সাপ্লাই পাবে এবং বেশি পরিমাণ ফুল আসবে, এবং বেশি ফুল মানেই হচ্ছে বেশি পরিমাণ সরিষার দানা হবে। এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক অনেক ফুল ফুটেছে। যেই ক্ষেতগুলোতে দেখবেন ব্রডকাস্টিং পদ্ধতিতে অথবা বীজ ছিটিয়ে চাষ করা হয়েছে সেগুলোতে ফুলের পরিমাণও কম থাকে। এই জমিতে দেখেন কোনো প্রকার নিড়ানি দেওয়া হয় নাই বা আগাছা পরিষ্কার করা হয় নাই, ফলে দেখেন অল্প পরিমাণ ফুল ফুটেছে এবং গাছের উচ্চতাও কম, পাতার সাইজও দেখেন খুব ছোট ছোট। কারণ অতিরিক্ত পুষ্টি উপাদান তো এই যে আগাছা ছিল এই আগাছাগুলোই গ্রহণ করতেছে। ফলশ্রুতিতে গাছ পর্যাপ্ত পরিমাণ নিউট্রিয়েন্ট কিংবা খাবার সাপ্লাই পাচ্ছে না এই আগাছ। কিন্তু আপনি যদি ব্রডকাস্টিং বা বীজ ছিটিয়ে বপন করেন সেখানে আগাছা পরিষ্কার করার কোনো সুযোগ থাকে না। ফলে ওই যখন ব্রডকাস্টিং পদ্ধতিতে চাষ করা হয় তখন ফলন আলটিমেটলি হ্রাস পায়। কিন্তু এই পদ্ধতিতে যদি লাইন পদ্ধতিতে চাষ করা হয় তাহলে লাইনের ভিতর দিয়ে একজন চাষি খুব সহজেই আগাছা দমন করতে পারেন। আপনি চাইলে খড়, কচুরিপানা কিংবা এই পলিথিন দিয়েও মালচিং করতে পারেন। এই পলিথিন যেহেতু নষ্ট হয় না, পরবর্তী বছরেও আপনি এই পলিথিন ব্যবহার করতে পারেন। দেখেন পলিথিন ব্যবহার করার ফলে সেখানে কোনো প্রকার আগাছা জন্মাতেই পারেনি। আর আগাছা যদি জন্মাতে না পারে এমনিতেই আপনার ক্ষেতের ফসল অনেক অনেক বৃদ্ধি পাবে। আরেকটি কথা বলে রাখি, লাইন পদ্ধতিতে যদি বীজ বপন করেন তাহলে ছিটিয়ে বীজ বপন করার তুলনায় প্রায় অর্ধেক বীজ লাগবে। ফলে আপনার প্রাথমিক খরচই আপনার কমে যাবে। বীজ কেনার জন্য যে খরচ হতো তার খরচ অনেক কমে যাবে। আর এই জমিতে দেখেন কোনো প্রকার নিড়ানিও দেওয়া হয় নাই, মালচিং প্রয়োগ করা হয় নাই, আগাছা দিয়ে ভরপুর। এবং এই ক্ষেতে দেখেন খুবই করুণ অবস্থা, ফুলের সংখ্যাও কম, পাতার সাইজ ছোট, পাতা হলুদ হয়ে যাচ্ছে। এবং এইখানে দেখেন পর্যাপ্ত পরিমাণ ময়েশ্চারও নাই, কোনো প্রকার মালচিং নাই এবং খুব বেগতিক অবস্থা এই জমির। তাই আপনাদের হয়তোবা আমি বোঝাতে পেরেছি, যদি মালচিং পদ্ধতিতে চাষ করেন এবং লাইন পদ্ধতিতে চাষ করেন তাহলে সরিষার ফলন ছিটিয়ে চাষ করার চেয়ে কয়েক গুণ বেশি পাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।